আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি নীলা ফ্যাশন এন্ড টেক্সটাইলে। সো আজকে এখান থেকে ভাইয়া কত টাকা দামের চাদর দেখাবো আজকে?
আজকে দিয়ে দিচ্ছি অফার প্রাইস মাত্র 399 টাকা।
399 টাকা দামের চাদর দেখাবো।
কটন চাদরগুলো যেটা সেটা দেখ,
ওকে, সো কটন চাদরের মধ্যে আছে দুইটা করে এরকম মাথার বালিশের কাভার থাকবে, ঠিক আছে, সেম টু সেম।
মাথার বালিশের সেম টু সেম।
আবার যদি চাও কোল বালিশের কাভার নিতে সেটাও পসিবল,
হ্যাঁ, দেওয়া যাবে, খুবই
এটা
ঠিক আছে।
সুন্দর।
হচ্ছে কিং সাইজ বেডের জন্য, কিং সাইজ বেডের জন্য এই
কোল বালিশটাও দেখাই দিতেছি।
এই যে এটা হচ্ছে কোল বালিশের কাভারটা, ঠিক আছে, সেম পাবা সবকিছু,
যে
একবারে সেম টু সেম,
ফুল বালিশ নিতে হলে জাস্ট 100 টাকা অ্যাড,
ঠিক আছে। 100 টাকা অ্যাড করতে হবে।
100 টাকা,
আর তাছাড়া মাথার বালিশের কাভার সহ প্রাইস পড়বে 400।
চাদর
400 টাকা।
400 টাকা।
সো এখন এটার ভিতরে আমি অনেকগুলো কালার প্রিন্ট আছে, আমি সবগুলো দেখাই দিচ্ছি তোমাদেরকে।
দেখা দিচ্ছে যে
এই একটা থাকতেছে, ওকে, আরো দেখাবো।
প্রত্যেকটা নতুন কালার এবং পিওর কটনের মধ্যে রং কস বুঝতে গেছে
এই যে এইটা একটা আছে, দেখো এটাও সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 399।
মাত্র 399 বা 400 যাই বলেন, অফার প্রাইস দিয়ে দিচ্ছি একদম কিং সাইজ বেডের জন্য।
হ্যাঁ, তবে কাপড়গুলো কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে আপনি দেখা দিতে পারেন কটনের মধ্যে খুবই ভালো,
হ্যাঁ, এই যে কাপড়গুলো কিন্তু ফুল কটন, এই যে দেখো ফুল কটনের মধ্যে থাকতেছে।
রং কস বুঝতে গ্যারান্টি আছে।
তো এটা আছে বেবিদের রুমের জন্য।
জি
আরেকটা জিনিস দেখবে, এগুলো কালারগুলো খুব সুন্দর ব্রাইট কালার হয়, তো সেই কারণে কিন্তু অনেক আপুদের এটা পছন্দের হচ্ছে চাদর।
হ্যাঁ,
হ্যাঁ,
এবং অনেকে একটু কনফিউশন থাকে ছোট না বড়, একবার কিং সাইজ বেড মানে 7 ফিট 8 ফিট চাদরের
কিং সাইজ দেওয়া আছে একবারে।
র্যান্ডমলি ইউজ করতে পারবে এটা, ঠিক আছে, র্যান্ডমলি।
জন্য। জি, আবার এই যে গরমে কিন্তু বারবার চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে অনেকে রাফ ইউজের জন্য চাদর, এই জন্যই মূলত আয়োজনগুলো করা, মানে একবার ইউজ কালেকশন দিয়ে দিচ্ছি এবং ভালো কোয়ালিটি।
এটা আর কি খুঁজে আর কি। আর দেখা যাচ্ছে যে সব আপুরাই পছন্দ করে এই চাদরগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সবার পছন্দের সেরা।
এই যে দেখো
একবারে আমাদের বেস্ট কোয়ালিটির কাপড়।
এই যে মাত্র 399 টাকা, দুটা মাথার বালিশ
এটাও কিন্তু খুবই সুন্দর।
399 টাকা পেয়ে যাচ্ছেন দুটা মাথার
কভার আর চাদর অফার প্রাইস দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, আর যারা হোলসেল নিতে চায় তারাও নিতে পারবে।
আর ভাইয়াদের কিন্তু মানে ইয়াগুলা বাছাই করা কালার গুলা, ঠিক আছে, বাছাই করা প্রিন্ট।
জি, একটু ইউনিক যে কালারগুলো আছে এগুলো দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর সুন্দর আছে।
কাপড়ের কোয়ালিটি একটু পার্থক্য আছে, অনেকেই একটু নিম্নমানের, এই অনেক প্রিন্টের মধ্যে নিম্নমানের, না না, এগুলো একদম রং করে বুঝটাই দিয়ে বুঝতে নিয়ে টেনশন গ্যারান্টি।
এগুলো তো বক্রম উঠবে না, না ভাইয়া? বুসকাও গ্যারান্টি আছে, ঠিক আছে। সো আমরা
রাফ ইউজের জন্য বেস্ট কোয়ালিটিটা দেওয়া।
নেক্সটটা দেখাবো।
কালারগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড।
এই যে দেখো এগুলো মানে কি সুন্দর কালার,
এই যে দেখেন হোমটেক্স, এই যে হোমটেক্স কোয়ালিটি চাদর,
এই কালারটা অনেক সুন্দর, ঠিক আছে।
অনেক স্ট্যান্ডার্ড একটা কালার।
এটা স্ট্যান্ডার্ড কালার, এটা মানে মিস করবা না, এটা নিয়ে নিও।
এই যে এসি হোমটেক্স লেখা আছে, একবার নিজস্ব টেক্সটাইল।
হ্যাঁ, আরো কিছু কালার আসছে দেখো।
এই যে আরেকটা
রং কস সব কিছু
মাত্র 400 টাকা। এই যে দেখেন প্রিন্ট,
এটাও রয়েছে হচ্ছে 400 টাকার মধ্যে, এটাও কিন্তু বেশ সুন্দর।
দুই তিনটা প্রিন্ট আছে, ইয়েলোর মধ্যে আরেকটা প্রিন্ট আছে।
সো ভালো লাগলে কিন্তু এটাও নিয়ে নিতে পারো। আমি আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এটা একটা আছে নতুন, এগুলা খুবই সুন্দর, এটা নতুন।
এই যে নতুন আসছে এগুলো, জি একদম নতুন আসছে, মাত্র 400 টাকা অফার প্রাইস, মাত্র 400 টাকা।
অনলি
ওকে,
যার যত পিস লাগবে দেওয়া যাবে, নিয়ে যাবেন। অনলাইনে নিতে চাইলে অর্ডার করতে পারেন।
সো আমি আরো প্রিন্ট দেখাচ্ছি। ওয়াও ভিউয়ার্স দেখো কালার গুলো জাস্ট দেখো, যে কালারটা দেখতেছি সেই কালারটাই ভালো লাগতেছে, এরকম হচ্ছে একটা
পুরা হিট।
এগুলো আপনার প্রতিনিয়ত চলছে একদম।
ব্যাপার। নতুন
যারা রাফ ইউজের জন্য 10 পিস 5 পিস করে নিয়ে যায়, আর যারা হোলসেল নিতে 50 পিস 100 পিস নিয়ে হতে পারবেন।
এইটারই কালার আছে কিন্তু, এই যে দেখো পিঙ্ক কালার। এটাও কিন্তু খুব সুন্দর, দেখতেই পাচ্ছ।
ম্যাক্সটা রিজনেবল
আজ রিজনেবল, এই জন্য সেল বেশি, সবাই নিয়ে যাচ্ছে মাত্র 399 টাকা।
আবার হোলসেল নিতে চাইলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, হোলসেলের রেটটা কিন্তু আলাদা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হোলসেল প্রাইসটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট।
মাত্র 399 টাকা দুইটা মাথার বালিশের কভার আর চাদর। আর ফুল বালিশ নিতে চাইলে মাত্র 100 টাকা এক piece. Big size king size বেডের জন্য যেটা দেওয়া আছে 7 ফিট 8 ফিট চাদর, একদম বড় সাইজ।
সুন্দর, অনেক সুন্দর, এই যে দেখতেই পাচ্ছ।
ফ্লোরাল যে প্রিন্টগুলো একদম নতুন প্রিন্ট, সেই প্রিন্টগুলো দিয়ে দিচ্ছি। রাফ ইউজের জন্য একদম বেস্ট কোয়ালিটি।
আর সব কয়টা প্রিন্ট বললাম না যে বাছাই করা, কোনোটার থেকে কোনোটা কিন্তু কম না, ঠিক আছে? একটার থেকে আরেকটা সুন্দর,
এই যে সিজন ডিমান্ডের যে চাদর সেই হ্যাঁ,
সামার ফ্রেন্ডলি আসলে। এই যে দেখো একটা কালার।
নিয়মিত ইউজ করতে পারবেন। কাপড়টা খুবই সফট,
এই যে প্রিমিয়াম কোয়ালিটির একটা পাচ্ছেন, কাপড়টা দেখেন একদম সফট,
হ্যাঁ এটা অনেক সুন্দর তো, খুবই ভালো এটা।
মাত্র 399 টাকা।
ইউজ করে খুবই আরাম পাবে।
অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 399 টাকা। দুটো মাথার বালিশের কভার সাথে মাত্র 300।
বুশকা গ্যারান্টি থাকলে তো আসলে আর কোনো কিছু নিয়ে টেনশন করার কিছু নাই, ঠিক আছে?
হ্যাঁ, আর কোনো কিছু গ্যারান্টি দেওয়া রং কস বুঝতে গ্যারান্টি মাত্র 399 টাকা। সাথে থাকছে দুটো মাথার বালিশের কভার।
এটারই কি কালার?
হ্যাঁ, ওইটা
ওকে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, সবসময় এবার রিস্টক করা হয়েছে।
এত হিট ছিল আহারে, এমন জিনিস এটা এত অর্ডার করতে পারে। এই যে ভাই আর
এইটা অনেক সুন্দরও তো দেখতে।
এখন আবার নতুন করে আসছে
এই যে আরেকটা অরেঞ্জ কালারের মধ্যে
এই একটা থাকতেছে, এটাও সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র
মাত্র 399 টাকা।
399
সাথে থাকছে
399।
অফারে।
দুইটা মাথার বালিশের কভার। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, যার যত পিস লাগবে দেওয়া যাবে।
ওকে, এই যে একটু আগে দেখালাম পেস্ট কালার, ওইটারই হচ্ছে মিষ্টি কালার।
এই এই যে হ্যাঁ, এইটারই হচ্ছে এই মিষ্টি কালার, প্রত্যেকটা কালার হিট।
লাস্ট ওয়ান আছে, এটাও খুব সুন্দর দেখতে, অ্যাশ কালারের মধ্যে।
এটা অ্যাশ কালারের মধ্যে একদম নতুন আসছে, কিং সাইজ বেড, একদম 7 ফিট 8 ফিট চাদর, বড় সাইজ।
ওকে, তো এই ছিল আজকের প্রোডাক্ট। I hope তোমাদের ভালো লেগেছে। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। সো আজকে ভিডিও শেষ করবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।